সত্যিকার ভালো স্ত্রীর জীবনের সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে তার স্বামী মা কে বাবাকে পরিবারকে সব কিছু ছেড়ে ওই স্বামী এক শব্দটাকে খুশি করার জন্য সবকিছু ছেড়ে অচেনা এক পরিবারের মধ্যে চলে আসে সুবাহ আল্লাহ আসে তো আসে খুব অবাক লাগে আবার মানায়ও অনেক একদম ম্যাচিং হয়ে যায় যেখানে যাই সেইরকম একটা মেন্টালিটি আল্লাহ পাক তাদেরকে দান করেছেন ম্যাচিং হয়ে যাওয়ার জন্য একজন সত্যিকার ভালো বউ তার জীবনের সবচেয়ে বড় নিয়ামত মনে করে দুনিয়ার তার স্বামীকে কারণ সবাই তার সাথে করবে করবে আমার আমার স্বামী সাথে না কখন সবাই আমার হাত ছেড়ে দিবে আমার স্বামী কখন আমার হাত ছাড়বে না এখানে যারা বিবাহিতরা আছেন আমি ছোট্ট মানুষ হিসেবে শ্রদ্ধার সাথে একটা কথা বলি এক ঘরের নিচে থাকলে একই ছাদের নিচে থাকলে অনেক কিছুই হবে মন মালিন্য পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে এগুলাকে ফোকাস দিয়ে না ডিভোর্সে না কারণ